না, না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এবং গণভোটের ভোট গ্রহণ চলছে সারা দেশে, তারই ধারাবাহিকতায় আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব সিলেট 3 আসনের দক্ষিণ সুরমার লালাবাজার vote centre, Lalabazar school and কলেজের যে ভোট সেন্টার রয়েছে, সেই ভোট সেন্টারে আমরা রয়েছি এবং সকাল থেকে এখানে ভোটাররা আসতে শুরু করেছেন। কেমন ভোটারদের উপস্থিতি এখন পর্যন্ত সেটি দেখাবো। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। লালাবাজার স্কুলের যে সেন্টার রয়েছে, সেই সেন্টার থেকে আমরা এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছি Times of সিলেটের পর্দায়। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং আজকে সারাটা দিন আমরা বিভিন্ন সেন্টারের তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা একটু জানিয়ে দেই, এই সেন্টারে মোট ভোটার সংখ্যা রয়েছেন 5130 জন, যার মধ্যে পুরুষ ভোটার রয়েছেন 2558 জন এবং মহিলা ভোটার রয়েছেন 2565 জন। এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানিয়ে দেবেন। এবং আরেকটি তথ্য জানিয়ে দেই, এটি হচ্ছে সিলেট 3 আসন। সিলেট 3 আসনের যে কেন্দ্র, দক্ষিণ সুরমার লালাবাজার কেন্দ্র। এবং সিলেট 3 আসনের তথ্যটা যদি আরেকটু জানিয়ে দেই, এখানে 4,16,000 ভোটার রয়েছেন, পুরুষ ভোটার 2,11,709 জন, নারী ভোটার 2,04,289 জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন দুইজন। প্রিয় দর্শক, এই মুহূর্তে কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং সিলেট 3 আসনে মোট ভোট কেন্দ্র রয়েছে 151টি, ভোট কক্ষ রয়েছে 852টি, পুরুষ ভোটার রয়েছেন 2,66,049 জন, মহিলা ভোটার রয়েছেন 2,31,091 জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন দুইজন। এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই আমাদের সাথে যুক্ত রয়েছেন। এই মুহূর্তে আমরা দক্ষিণ সুরমার অন্যতম একটি যে কেন্দ্র লালাবাজার, লালাবাজার স্কুলের কেন্দ্র থেকে আমরা কিন্তু যুক্ত রয়েছি। এখানে যারা ভোটাররা রয়েছেন তাদের সাথে কথা বলবো, এখানে ভোট দিতে এসে কেমন লাগছে তাদের। এখানে একজন ভোটার রয়েছেন, ওনার সাথে কথা বলবো। একটু যদি আপনার কাছে জানতে চাই, আসলে সকাল সকাল ভোট দিতে চলে এসেছেন, ভোটের আনন্দটা কেমন লাগছে এবং সার্বিক পরিস্থিতি এই সেন্টারের কেমন দেখলেন আপনি একজন ভোটার হিসাবে?
তোমার চ্যানেল নব
Times of Sylhet.
আসসালামু আলাইকুম। Times of Sylhet যে চ্যানেল, এই চ্যানেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, মিস্টার রুবেলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যে এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ ইলেকশন অতি গুরুত্বপূর্ণ একটা নির্বাচন, এই নির্বাচনে শান্তি শৃঙ্খলা পরিস্থিতি বা ভোটারের অবস্থান নিয়ে আপনারা কষ্ট করে যে দেশবাসীকে, দেশ বিদেশের সবাইকে আপনারা সংবাদ পরিবেশন করতেছেন, এই জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের 6 নং লালাবাজার ইউনিয়নের প্রথম 1 নম্বর সেন্টার লালাবাজার দ্বিপাক্ষিক school and college, এই সেন্টারে অত্যন্ত শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে। সেন্টারের ভিতর এবং বাইরে যে পরিবেশ, আলহামদুলিল্লাহ, এর থেকে মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি সুষ্ঠু এবং সুন্দর অবাধ ইলেকশন হতে যাচ্ছে। ইনশাআল্লাহ ভোটার সবাই আসিয়া সেন্টারে ভোট দিবেন, শান্তিপূর্ণভাবে পরিবেশ আছে। সবার প্রতি আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে নারী ভোটারদেরও উপস্থিতি আসলে লক্ষ্য করার মতো, তারা কিন্তু ভোট কেন্দ্র থেকে এসেছেন। ভোট দিছেন নি?
জি।
ঠিক আছে নি সবটা পরিবেশ?
ইনশাল্লাহ।
কোনো সমস্যা আছে নি?
জি না।
ধন্যবাদ। ভোট দিলাইছেন নি আপনি? পরিবেশ কেমন দেখলাম?
খুব ভালা।
পছন্দের প্রার্থীকে ভোট দিছেন? আশা করেন নি জিতবা?
জি।
জি, ধন্যবাদ। আসলে আমরা যদি একটু পরিস্থিতি দেখানোর চেষ্টা করি, এই যে লালাবাজার স্কুল অ্যান্ড কলেজের যে ভোট সেন্টার, সেখানে কিন্তু কিছুক্ষণ আগ থেকেই ভোট গ্রহণ শুরু হয়েছে এবং উপস্থিতি কিন্তু চোখে পড়ার মতো। অনেকে ভোট দিয়ে চলে গেছেন। এখানে আমরা দেখছি কিছুক্ষণ আগে ভোট দিয়ে বের হয়েছেন এই ইউনিয়নের 1 নং ওয়ার্ডের সাবেক মেম্বার হেলাল আহমদ, উনাকে আমরা পেয়েছি এবং উনার কাছ থেকে জানতে চাই আসলে ভোট দিলেন, ভিতরের পরিবেশটা কেমন দেখলেন এবং উপস্থিতিটা কেমন, একটু যদি জানান।
আসসালামু আলাইকুম। আমি বর্তমান যে চ্যানেল যেটা প্রেস মোবানি, ইনশাল্লাহ চ্যানেলকে ধন্যবাদ জানাই যে সকাল টাইমে যে তারা যে কষ্ট করিয়া যে আমাদের 1 নম্বর ওয়ার্ড লালাবাজার 1 নম্বর ওয়ার্ড দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়, তারা যে সম্মুখে তারা দাঁড়াইয়া আমরা যে করা, ইনশাল্লাহ তারারে ধন্যবাদ জানাই। আর বর্তমানে সকাল টাইম খুব ভালা, খুব সুন্দর, খুব সুন্দরভাবে চলে, ঝামেলা মুক্ত। ইনশাল্লাহ আমরার ওয়ার্ডে কোনো ঝামেলা হয় না, কোনোদিনও হইছে না, ইনশাল্লাহ আগামীতে হইতো না। আপনারা সুন্দর করিয়া যারা যে যিনি আছেন আপনারা আইউক্কা, আইয়া সকাল টাইমে আইয়া ভোটটা দেউক্কা, নিরিবিলি একবারে কোনো ঝামেলা মুক্ত। আমরা বাইরে আর এটা স্কুলও কিছুটা আছে, সকাল টাইমে প্রায় 1 ঘন্টা, প্রায় 0.75 ঘন্টা বেশ সময় গেছে ভোট কাস্ট করতে গিয়া, মানে যারা দায়িত্ববান আছে।
শুরু করতে 1 ঘন্টা।
ইনশাল্লাহ আমি চাইরাম ও লেটটা যেন পরবর্তীতে যেন একটু বাড়াইয়া দেওয়া হয়, যেন স্কুলের ভিতরে যারা যারা যাইবা ভোটার অকল, তারা যেন ভোটটা ঠিক মতো কাস্ট করা হয়, ও আশা রাখি ইনশাল্লাহ। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।
ভাই, একটু বলেন আসলে।
আমি আর কিতা বলতাম,
কি জন্য লেট হলো বা
ধন্যবাদ আপনাকে। এইটা হচ্ছে লালাবাজার দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয় এবং লালাবাজার সেন্টার। এই স্কুলের ছাত্র আমিও ছিলাম কোনো এক সময়। অনেক বছর পর স্কুলের ভিতরে ঢুকলাম, দেখলাম, খুব ভালোই লাগলো। কিন্তু এখানে ভোট কাস্টিং শুরু হতে অনেক সময় লেগেছে, প্রায় 1 ঘন্টা ডিলে হয়েছে। ওই ভোটগুলা কি হবে? অনেক ভোটার তো ভোট দিতেও পারে না, এই 1 ঘন্টার মধ্যে অনেক চলে গেছে বিভিন্ন কাজে তার। কিন্তু ওইটা যে বা যারা দায়িত্বরত ছিলেন, ওদের গাফিলতি, ওরা সময় মতো ওপেন করে নাই। আমি নিজেও এর ভুক্তভোগী। এরপরে এখানে যে বা যারা আছে ঠিক মতো পালন করতেছে না, বাট ঠিক আছে, ভোট চলতেছে নীরবে, কোনো সমস্যা হচ্ছে না।
এটা এখানে তো দেখলাম আসলে অনেকের এজেন্ট আসে না, যার কারণে লেট হলো।
এজেন্টরা এখন ঘুমিয়ে আছে, তারা ধরে নিচ্ছে তাদের প্রার্থী হয়তো বা পাস। আমরা গিয়ে কি করব? তাদের ঘুম যখন ছাড়বে, নাস্তা টাস্তা খেয়ে তখন আসবে, এসে দায়িত্ব পালন করবে। ধন্যবাদ আপনাকে।
Thank you. আমরা একটু ভেতরের পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। এই দিকে এই যে কেন্দ্রগুলো দেখছেন, এখানে মহিলা ভোটাররা ভোট দিবেন এবং সময় যত বাড়বে, ভোটারদের উপস্থিতি ততই কিন্তু বৃদ্ধি পাবে, সেটাই আসলে আশা করা যাচ্ছে। মহিলা ভোটাররা তারা কিন্তু এখান থেকে ভোট দিয়ে তারা বের হয়ে যাচ্ছেন এবং পুরুষ ভোটাররা যে পিছনের বিল্ডিংটা রয়েছে, সেই বিল্ডিংয়ে তারা কিন্তু ভোট দিচ্ছেন। তো সার্বিক পরিস্থিতি আমরা সংক্ষিপ্ত আকারে আসলে বিভিন্ন সেন্টারের বিভিন্ন সেন্টার আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করব, সাথেই থাকুন। এই মুহূর্তে আরেকটু আবারও যদি আপনার লাইভ তো কেন্দ্রের ভিতরে না দেখালেই হবে, আমি প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলছি, বলেই দিচ্ছি। যেটি বলছিলাম আসলে প্রিয় দর্শক, লালাবাজার যে স্কুল অ্যান্ড কলেজের ভোট কেন্দ্র, সেটি যদি আমরা আপনাদেরকে ভোট কেন্দ্রের উপস্থিতি যদি আবারও জানাতে চাই, এখানে পুরুষ ভোটার রয়েছেন 2558 জন, মহিলা ভোটার রয়েছেন 2565 জন, মোট ভোটার সংখ্যা রয়েছেন 51,123 জন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু তদারকিতে রয়েছেন কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে না ঘটে। এবং এখানে দুজন প্রিজাইডিং অফিসার রয়েছেন, একজন হচ্ছেন জয়নুল আবেদিন এবং আরেকজন হচ্ছেন মাহমুদ হোসেন। এবং সকাল থেকে আমরা যেটি লক্ষ্য করছি, উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে। আসলে ভোটাররা তাদের পছন্দের প্রার্থীদেরকে ভোট দিয়ে বের হচ্ছেন। ভোট দিচ্ছেন?
জি, এখানে আরেকজন ভোটারকে আমরা পেয়েছি, ওনার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ভোট দিয়েছেন?
আলহামদুলিল্লাহ।
একটু যদি জানাতেন, ভিতরের পরিস্থিতি কি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা হচ্ছে কিনা?
না, তেমন ইয়ে নাই, আলহামদুলিল্লাহ, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। আমরা এই মুহূর্তে ভোট দিয়ে এলাম।
ভোটারদের উপস্থিতি কেমন লক্ষ্য করলেন?
আলহামদুলিল্লাহ, প্রায় লোক আমার এলাকা থেকে সবাই ভোট দিতে আসছে। এই যে মুরব্বী চাচা আসছেন, আরো অন্যান্য যুবকরাও আসছেন, ময় মুরব্বিয়ান তারাও এসে ভোট দিতেছেন।
জি, ধন্যবাদ। আসলে সময় যত বাড়বে, এখনো সকাল রয়েছে, সময় যত বাড়বে ভোটারদের উপস্থিতি কিন্তু ততই বৃদ্ধি পাবে। এবং এই যে সিলেট 3 আসন, সিলেট 3 আসনে কিন্তু দুজন হেভিওয়েট প্রার্থী, যারা হচ্ছেন বিএনপি মনোনীত, ধানের শীষের মনোনীত মোহাম্মদ আব্দুল মালিক, তিনি কিন্তু ধানের শীষ প্রতীকে নির্বাচন করছেন এবং মুসলেউদ্দিন রাজু, তিনি কিন্তু রিক্সা মার্কার প্রতীকে নির্বাচন করছেন। 11 দলীয় জোট সমর্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত মুসলেউদ্দিন রাজু। মূলত এই দুজনের মধ্যেই আসলে প্রতিদ্বন্দ্বিতার আভাস পাওয়া যাচ্ছে। আমি দুঃখিত, আসলে কমেন্ট বক্স, কমেন্ট আসছে না। যারা দেখছেন আসলে আশা করছি সবকিছু ঠিকঠাক আছে। এখানে কিন্তু যে পুরুষ ভোটাররা রয়েছেন, পুরুষ ভোটাররা তারা কিন্তু ভোট দিয়ে বের হচ্ছেন এবং অনেকের সাথে আমরা কথা বলেছি, আরো যারা ভোটাররা রয়েছেন তাদের সাথেও আমরা কথা বলবো। আসলে তাদের অনুভূতিটা আমরা জানার চেষ্টা করব। এসকে অপু রয়েছেন আমাদের সাথে, শাহনুর হোসেন রয়েছেন, আরো যারা রয়েছেন সাথেই থাকুন। আমরা ভোটাররা যারা ভোট দিয়ে আসছেন, এখনো সকাল রয়েছে, কিছুক্ষণ আগে কিন্তু ভোট গ্রহণ শুরু হয়েছে এবং ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছেন এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, তারা কিন্তু তৎপর রয়েছেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। এবং ভোট কেন্দ্রের সার্বিক পরিস্থিতি যদি বলা চলে, আসলে শান্তিপ্রিয়ভাবে এই মুহূর্তে ভোট গ্রহণ চলছে। লালাবাজার যে সেন্টার রয়েছে, সেই সেন্টার থেকে আমরা আজকে দক্ষিণ সুরমার বিভিন্ন সেন্টারে কিন্তু আমরা আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।